হায় হায় রে আমার আটা, কি দশা হইলো! হাতের মধ্যে এমন চুপকান চুপকাইছে, মনে সুপার গ্লু এমন চুপকাই।
না।
গাইস, অনেক কষ্ট করে বানাইতে গেছিলাম লুচি, হয়ে গেছে পাপড়। আটার আজকে ময়ন করতে করতে গাইস আজানি দিয়ে দিছে।
এখন আমার মন মতো লুচি বানাইতে পারি নাই।
অনেক স্বাদ করে আমি লুচি বানাইতে গেছিলাম। সো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আছি।
রান্না করার শুরুতে আমার এই সুন্দর সুন্দর হাতে সুন্দর সুন্দর কতগুলো চুড়ি পরে নিয়েছি। চুড়ি পরতে আমার অনেক অনেক ভালো লাগে, আর চুড়ি পরে রান্না করতে অনেক ভালো লাগে।
চুড়ি। আমি তো
সবসময় প্রতিদিনই স্বপ্ন দেখতে থাকি যখন আমার বিয়ে হবে তখন আমি হাত ভর্তি চুড়ি পরে তারপর রান্না করে খাওয়াবো জামাইকে।
আজকে আমি আমার আম্মুকে মানে স্যাটিসফাই করার জন্য, খুশি করার জন্য আলুর দম আর লুচি বানাবো।
সেটাই প্রসেসিং চলতেছিল আজকে বাসায়।
এদিকে
কিন্তু আমি আলুগুলো সিদ্ধ করে তারপরে হলুদ আর একটু লবণ মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছিলাম একদম সুন্দর করে।
আমার কাছে আলুর দম অনেক বেশি মজা লাগে, আর নতুন আলুর দম অনেক বেশি মজা।
সবচেয়ে বেশি কষ্ট লাগে আটা গুলতে। আটা গুলানো যে এত কষ্ট, উফ কি যে একটা অবস্থা।
আজকে আমি অনেক কষ্ট করে আটা গুলাতে গেছিলাম, কিন্তু আমার দ্বারা আটা গুলানো হয় নাই গাইস।
এই যে আমি এত সুন্দর করে আটার মধ্যে সুন্দর সুন্দর করে তেল দিয়ে দিচ্ছিলাম অনেকগুলো করে।
তারপরে
তারপরে ভালো মতো দিয়ে দিচ্ছিলাম অল্প একটু লবণ।
পরিমাণ মতো লবণ দেওয়া হয়ে গেলে তারপর আটাটাকে ভালো মতো মাখাইতে হবে, মাখাইতে হবে। আর মাখানো হয়ে গেলে মানে একটু।